আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম হাকালুকির হাওরে।
আমার মাতাল মাতাল লাগে।
অনেক সুন্দর এই হাওরটা আপনারা দেখতেছেন। এই যে দেখেন, এটা বিশাল বড় হাওর। আমাদের সাথে আছেন ইউসুফ ভাই এবং আমার বাতিউজা তাওহিদ এবং মারজান এবং আমার মামা মাহমুদ এবং হাসান ভাই আছেন আমাদের সাথে।
ভাই আসিব নো।
ইউসুফ ভাই কিছু বলো আমার ভিউয়ার্স রে, আমরা আপনি যে হাকালুকির হাওরে আসছেন আপনার কেমন লাগতেছেন?
অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। আপনারাও
হাসান ভাই কিছু বলেন, এই যে হাকালুকির হাওরে আপনি আসছেন, আপনার এই কেমন লাগতেছে এই হাওরে আসার জন্য?
জি ভাই, আমার খুব ভালো লাগতেছে, খুব আনন্দ করতেছে। এর সাথে আছেন আমার ইউসুফ ভাই, অনেক ভালো লাগতেছে। আসলে এই জায়গাতে যে আসবে অনেক ভালো লাগবে। জায়গা দেখার মতো একটি জায়গা, অনেক স্রোত পানির মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই নৌকায় যে ভ্রমণ করতেছি অনেক ভালো লাগতেছে। এই আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি পারেন তাহলে তাড়াতাড়ি আসেন, পানি চলে গেলে আসলে এই মিস করবেন জায়গাটা। আমরা আজকে আসছি ভাই, আপনি বলেন কিছু।
এই যে ভাই, এই তো আমারও তো আপনার মতো খুব ভালো লাগতেছে, তাই চলে আসলাম এই হাকালুকির হাওরে। এই যে অনেক সুন্দর ঢেউ দিতেছে, এই বিশাল এক হাওরটা অনেক বড়, এই বাংলাদেশের মাঝে সবচাইতে বড় এই হাকালুকির হাওর। এখানে বেড়াতে অনেক জায়গা থেকে অনেক পর্যটক সকল বেড়াতে আসেন। এই যে দেখেন, প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে এই জায়গায় বেড়াতে আসেন সবাই। একটা নৌকা নিয়ে হাকালুকির হাওরে, এই যে দেখতেছেন এই হাওরের মনোরম দৃশ্য। এই যে দেখেন, এটা অনেক বড়, এই বাংলাদেশের মাঝে সবচাইতে বড় এটা হলো হাওর, এই হাকালুকির হাওর। এই যে দেখেন, শুধু পানি আর পানি, আর কিছু নাই। অনেক বড় বড় ঢেউ আসতেছে। এই যে দেখেন, ইউসুফ ভাই আপনি কিছু বলেন। এই যে দেখেন ইউসুফ ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই হাকালুকি হাওরে ঘুরতে আসেন। এখানে দেখতে আসলে অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন।
মারহাবা।
আর আমাদের সাথে আমাদের ভাই, আমাদের ছোট ছেলে আমার, এরপরে বড় ভাই তালিম আহমেদ আছেন, আমার আরেক ভাই আছে মাহমুদ।
ওই
আমরা অনেক এনজয় করতেছি।
বক্তব্য শেষ করলাম।
আমরাও চাই আপনারাও চলে আসেন আর ভালো থাকেন।